বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন একটি ট্রেন আসতেছে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ নিয়ে, প্রচুর মানুষের ঢল। ঢাকা টঙ্গী ইজতেমা থেকে ট্রেনটি ঢাকায় ঢুকতেছে। প্রচুর মানুষ, মানে অফুরন্ত মানুষ, মানুষের ঢল। আপনারা পুরো ভিডিওটি দেখুন, কেউ স্কিপ করবেন না, কেউ টানবেন না। বন্ধুরা, ভিডিওটি দেখলে ধারণা করতে পারবেন যে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ উঠছে ট্রেনে। দেখুন, টঙ্গী ইজতেমা থেকে আসা ট্রেন। চলে গেলেন ঢাকা কমলাপুর, প্রচুর মানুষের ঢল নিয়ে ট্রেন টঙ্গী ইজতেমা থেকে আসা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য বন্ধুরা, সকলকেই মহান আল্লাহ পাক ভালো রাখুক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।